তো ভিউয়ার্স, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি নিম পাতার ডাল, আর এই নিম পাতা দিয়ে আজকে আমি একটি নিম সাবান তৈরি করব। যে সাবানটি যাদের মুখে ব্রণ, মেস্তা বা দাগ রয়েছে তাদের জন্য বেশ উপকারী, কেননা এটি নিয়মিত ব্যবহারে স্কিনটা অনেক ভালো হয়। তো আসুন এবার দেখে নেওয়া যাক কিভাবে নিম সাবান তৈরি করে নেই। আর এটিও আমি প্রথমবারের মতো করতেছি। প্রথমে এই নিমের ডাল থেকে পাতাগুলোকে আমি সেরে নিচ্ছি এভাবে, আলাদা করে নিচ্ছি। এরপরে সেই পাতাগুলোকে পরিষ্কার করে আমি ধুয়ে নিচ্ছি। যেহেতু এটা স্কিনে ব্যবহার হবে সেজন্য পরিষ্কার থাকাটা আবশ্যিক। আমি বেশ কয়েকটি ধোয়া দিয়েছি। এরপর এই পাতাগুলোকে আমি এখন ব্লেন্ডার করব। জি হ্যাঁ, আমি এখানে আমার যেহেতু ব্লেন্ডার আছে সেক্ষেত্রে আমি ভালো করে মিহি করতে হবে। আপনারা ইচ্ছা করলে এটা পাটায় বেটে করতে পারেন, তো ব্লেন্ডার করলে সবচেয়ে ভালো হয়। তো আমার ব্লেন্ডার প্রায় শেষ। আমি আপনাদেরকে একবারও বলছি, এই নিম পাতা স্কিনের জন্য বেশ ভালো এবং দেখা যাচ্ছে যে যাদের শরীর চুলকায় তারা এই গোসলের পূর্বে এই নিম পাতা এভাবে ব্লেন্ড করে সব সম্পূর্ণ শরীরে ব্যবহার করতে পারেন। হ্যাঁ, হয়ে গেছে। এবার আমাদের লাগবে হচ্ছে একটি সোপ বেস। যেহেতু আমার কাছে এখন সোপ বেস নেই, সেক্ষেত্রে বাজার থেকে একটি আমি গ্লিসারিন সাবান নিয়ে এসেছি। আপাতত আমি গ্লিসারিন সাবান দিয়ে আমি নিম সাবানটি তৈরি করব। এরপর এই গ্লিসারিন সাবানকে আমি টুকরো টুকরো করতেছি, যেহেতু যাতে এটি সহজে চুলায় দিয়ে তাপে গলানো সম্ভব হয়। এরপর আমি করতেছি এখানে একটি কড়াই ব্যবহার করেছি, কড়াইয়ের ভিতরে একটি পানি দিয়েছি, পানির উপরে একটি বল দিয়েছি, আর বলের ভিতরে দেখতে পাচ্ছেন সেই গ্লিসারিন সাবানটি দিয়েছি এখানে। আপনারা এখানে সোপ বেস ব্যবহার করলে সবচেয়ে ভালো হয়, কেননা সাবানের মূল উপাদানই হচ্ছে সোপ বেস। এই সামনে যখন একটু গোলাকার হয়ে যাবে তখন আমি এই ব্লেন্ডার করা এই নিম পেস্টগুলো এখানে দিয়ে দেব কিছুটা অংশ। দেখতে পাচ্ছেন এখন বেশ সুন্দর আকৃতি ধারণ করছে, একবারে নরম হয়ে গিয়েছে, লিকুইড হয়ে গেছে যাকে বলে হচ্ছে। এর ভিতরে আমি একটু নারকেল তেল দিয়ে দেব। নারকেল তেল শরীরের জন্য বেশ ভালো। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটি ভিটামিন ই ক্যাপসুল, যেটি কিনা ত্বকের জন্য বেশ ভালো ভূমিকা পালন করে থাকে। এরপরে কিছুটা নাড়া দিয়ে দেখতে পাচ্ছেন আমাদের এটা হয়ে গেছে। এবার একটি আমি এখানে এখানে আমাদের বাসায় একটা ছিল একটা একটা প্লাস্টিকের একটা সাবান আকৃতির, আমি এটাই ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন। এভাবে ব্যবহার সম্পূর্ণ ভরে দিয়েছি। সম্পূর্ণ ভরে দেওয়ার পরে নর্মালি আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে। আপনার নর্মাল তাপমাত্রাও রাখা যাবে।
অবশ্যই দেখতে পাচ্ছেন বেশ কিছুক্ষণ পর সুন্দর একটি সাবান তৈরি হয়ে গিয়েছে। আর এটি স্কিনে ব্যবহার করলে বেশ উপকার পাওয়া যাবে, যেহেতু একটি নিম সাবান। তো এভাবে আপনারা অতি সহজে বাসায় আপনারা তৈরি করে নিতে পারেন এই নিম সাবান।